আমাদের বীর মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছে, আমাদের জুলাই যোদ্ধারা রক্ত দিয়েছে, আমরা রক্তের উপর দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো কিন্তু গণতান্ত্রিক হয় নাই। তো এই যদি রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক না হয়, তাহলে রাষ্ট্রে গণতন্ত্র প্রতিষ্ঠা করার আশাও দুরাশা। তো এই রাজনৈতিক দলগুলো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কি করবে, এটা আমরা জানতে চাই। তাদের নির্বাচন ইশতেহারে কী জিনিস তারা অন্তর্ভুক্ত করবে। আমরা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে আমরা কতগুলো প্রস্তাব করেছিলাম, যেমন রাজনৈতিক দলের সব স্তরের নেতাদের নির্বাচিত হবেন তাদের সদস্যদের ভোটে, রাজনৈতিক দলের আর্থিক সচ্ছলতা থাকবে, তাদের যেমন আয় ব্যয় তারা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে এগুলো পরিচালিত হবে। তাদের মনোনয়ন হবে যে দলের সদস্যদের, ওই যে বিভিন্ন নির্বাচনী এলাকায় দলের সদস্যদের মতামতের ভিত্তিতে একটা প্যানেল তৈরি হবে, ওই প্যানেল থেকে মনোনয়ন দিবে। এবং এটা এখন কিন্তু আইনে আছে যে প্যানেল তৈরি হওয়ার কথা আছে, কিন্তু প্যানেল তৈরি হয় নাই। এই যে আইন অমান্য করেই, এই আরপিও অমান্য করেই কিন্তু মনোনয়ন দেওয়া হচ্ছে। তো আমরা চাই যে ভবিষ্যতে যেন না হয়। পরিবর্তনের কথা আমরা সুপারিশ করেছিলাম। একটা কথা আরেকটা যুক্ত করতে পারি, যেমন নির্বাচন কমিশন আরেকটা বিষয়ে আমাদের সুপারিশ রাখে নাই, যার জন্য একটা, কি বলে, একটা যে কলঙ্কজনক অধ্যায় রচিত হয়েছে এই সাম্প্রতিক যাচাই বাছাইয়ের ক্ষেত্রে। আপনারা জানেন যে স্বতন্ত্র প্রার্থী, তাদেরকে 1% ভোটারের স্বাক্ষর দিতে হয় এবং এটা নিয়ে অনেক কারসাজি হয়। সেই কয়েকজনকে হাজির করে, তারা যদিও স্বাক্ষর করে, তাদেরকে চাপ দিয়ে বলা হয় যে তারা স্বাক্ষর করে নাই। তো এইভাবে অনেকের মনোনয়নপত্র বাতিল করেছে। আবার ওই মনোনয়নপত্রেই আবার তারা বৈধ করেছে। তো আমরা যেটা বলেছিলাম, আমরা যেটা সংস্কার প্রস্তাব করেছিলাম, এই হাজার হাজার নয়, 1% নয়, 500 সদস্যের স্বাক্ষর নিতে হবে স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে, এবং এগুলো হলফনামার মাধ্যমে নিতে পারে, একক কিংবা যৌথভাবে। তাহলে আর কেউ ওই রকম কারসাজি করতে পারত না। একটা জিনিস হচ্ছে, আপনারা জানেন, দলের অঙ্গ সহযোগী সংগঠন, এই দলের অঙ্গ সহযোগী সংগঠন বস্তুত লাঠিয়াল তৈরি। এই লাঠিয়াল বাহিনীর জন্য আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং এগুলো, এই যে এর ফলে আমাদের একটা মানসম্মত, আন্তর্জাতিক মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান এখানে গড়ে উঠে নাই। তো এই আমাদের এই যে অঙ্গ সহযোগী সংগঠন, বিদেশি শাখা, এর মধ্যে আরপিওতে আছে এবং এগুলো বাতিল করা দরকার। যার বিষয়ে আমরা মনে করি যে তাদের নির্বাচন ইশতেহারে থাকা দরকার। দুর্নীতির বিরুদ্ধে কার্যকর ও প্রাতিষ্ঠানিক লড়াই, যে দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতি আমাদেরকে পিছিয়ে টেনে রাখছে এবং আমাদের দেশে যে উগ্রবাদ, উন্মাদনা, এগুলো অনেক ক্ষেত্রে এই দুর্নীতির কারণে। এবং এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের রাজনৈতিক দলগুলোকে সুস্পষ্ট অবস্থান নিতে হবে। আমাদের দাবি হলো দুর্নীতি দমন কমিশনকে যেন সাংবিধানিক প্রতিষ্ঠানে পরিণত করা হয়। তারপরে মেধাভিত্তিক সমাজ গঠনে অঙ্গীকার। পৃথিবী এগিয়ে যাচ্ছে, আর আমরা ওই যে নজরুলের ভাষায় আমরা বিবি তালাকের ফতুয়া নিয়ে ব্যস্ত। তো আমাদের কিন্তু তথ্য প্রযুক্তি, আধুনিক প্রযুক্তিতে আমরা ব্যাপারে আমাদের অভ্যস্ত হইতে হবে এবং আমাদেরকে তরুণদেরকে এ ব্যাপারে তাদেরকে যথাযথভাবে যোগ্য করে তুলতে হবে। অর্থাৎ আমাদের তরুণদেরকে মানসম্মত শিক্ষার ব্যবস্থা করতে হবে, আমাদের তরুণদের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে, আমাদের তরুণদের জন্য সুযোগ নিশ্চিত করতে হতে হবে। তাহলে ওই যে অর্থনীতির ভাষায় বলে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, অর্থাৎ যেই দেশে তরুণের সংখ্যা যত বেশি সেই দেশের অর্থনৈতিক সম্ভাবনা তত বেশি। তো তাহলে আমাদের তরুণদের জন্য যে এইসব ব্যবস্থা করতে পারি, তাহলে আমরা কিন্তু অর্থনৈতিক দিক থেকে অনেক বেশি এগিয়ে যেতে পারবো। কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, আমাদের স্বাস্থ্য ব্যবস্থার বড় নাজুক নাজুক, আমাদের অনেক হাসপাতালগুলোই রুগ্ন। তো এই ব্যাপারে আমরা জানতে চাই আমাদের রাজনৈতিক দলগুলো তাদের ইশতেহারে কী অন্তর্ভুক্ত করবে। অর্থনীতিতে সবার জন্য সমান সমান সুযোগ নিশ্চিত করতে হবে। যেমন বৈষম্য যে আকাশচুম্বী হয়েছে সেগুলোর দূরীভূত করতে হবে। চরম দারিদ্র্য দূরীকরণের দৃঢ় অঙ্গীকার, যে এই দেশকে স্বাধীন করেছে বহুলাংশে এই দেশের গরিব মানুষ, সাধারণ মানুষের ছেলেমেয়েরা, এবং তারাই কিন্তু বঞ্চনার শিকার হয়েছে। এই বঞ্চনার অবসান হওয়া দরকার, দারিদ্র্য দূরীকরণ করা দরকার। নারীর ক্ষমতায়ন অগ্রাধিকার, আমরা যে নারী রাজনৈতিক ন্যায্য অধিকার থেকে আমরা তাদেরকে বঞ্চিত করেছি, এটা নিশ্চিত করার ব্যাপারে আমাদের নারীর রাজনৈতিক ন্যায্য অধিকার নিশ্চিত করার জন্য রাজনৈতিক দলগুলো কী করবেন? যদিও নীতিগতভাবে 100 আসন সংরক্ষিত আসন বৃদ্ধি করার কথা বলা হয়েছে, কিন্তু কী প্রক্রিয়া সেই ব্যাপারে দ্বিমত আছে। তা আমরা রাজনৈতিক দলগুলোর কাছে জানতে চাই তারা সরাসরি নির্বাচনের ব্যবস্থা করবেন কিনা, বিশেষত পিছিয়ে পড়া মানুষদের জন্য। পরিবর্তনশীল বিশ্ব প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থান, আমরা যেন আর নতজানু আমাদের যেন বৈদেশিক নীতি না হয়, এবং একই সাথে পরিবেশ রক্ষা, জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক উষ্ণতার প্রেক্ষাপটে বাংলাদেশ কী অবস্থান, সেটা আমাদের রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আমরা সুস্পষ্টভাবে জানতে চাই। আপনারা জানেন যে আপনারা এই এলাকার মানুষ চরমভাবে ঝুঁকির মধ্যে, যে বৈশ্বিক উষ্ণতা, জলবায়ু পরিবর্তন ইত্যাদির কারণে। তো এ ব্যাপারে আমরা রাজনৈতিক দল কাছ থেকে তাদের সুস্পষ্ট অঙ্গীকার চাই। এবং যেটা আমাদের দেশে হয়েছে, আমাদের গণতান্ত্রিক মূল্যবোধের চরম অবক্ষয় ঘটেছে, গণতান্ত্রিক মূল্যবোধের চরম অবক্ষয় ঘটেছে, আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে চরম অবনতি ঘটেছে। আপনারা এখানে অনেকেই আছেন যারা তখন জন্মগ্রহণ করেন নাই। আমাদের যদি ওই যে কারো কারো হয়তো মনে আছে, 1954 সালে আমাদের দেশে একটা নির্বাচন হয়েছিল, যুক্তফ্রন্টের নির্বাচন। সে তখন ক্ষমতায় ছিলেন নুরুল আমিন, যে মুসলিম লীগের নুরুল আমিন। এবং সেই নির্বাচনে, 54 সালের নির্বাচনে তারা কচুকাটা হয়েছিলেন। নুরুল আমিন সাহেব নিজে ঠকেছিলেন। তারা 237টা আসনের মধ্যে মাত্র নয়টা আসন পেয়েছিলেন। এবং সেই নির্বাচনের সময় কিন্তু আমাদের নির্বাচন কমিশন ছিল না। সেই নির্বাচনের সময় কিন্তু আমাদের এই যে আইনি কাঠামো, আরপিও ইত্যাদি কিছুই ছিল না। কিন্তু সেই নির্বাচনটা নিয়ে কি কোনো প্রশ্ন উঠেছে? কেউ প্রশ্ন করে নাই। কিন্তু আজকে কি এটা কল্পনা করা যায়? তো এটা আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে ব্যাপক পরিবর্তন হয়েছে। আমাদের রাজনীতিতে আজকে ব্যবসায় পরিণত হয়েছে। এই রাজনীতির মাধ্যমেই যে অর্থবিত্তের মালিক হওয়ার সুযোগ সৃষ্টি হয়। আমরা আপনাদের এই সিটি কর্পোরেশন গত 2008 সালে যারা সিটি কর্পোরেশনের মেয়র হয়েছিলেন, চারটে সিটি কর্পোরেশনের, তাদের আমরা দেখিয়েছি। ওই প্রথম আলোতে ডিসেম্বর 7 তারিখে আমার একটা আর্টিকেল বেরিয়েছে, ক্ষমতার সাথে জাদুর কাঠি যুক্ত, যে যারা তখন মেয়র হয়েছিলেন চারজন, তাদের সম্পদ আয় ওই যে আকাশচুম্বী হয়েছে। আর যারা পরাজিত হয়েছিলেন তাদের অনেকের কমেছে, অনেকের প্রায় একই অবস্থায় ছিল। তো এই আমাদের এই যে রাজনীতি কলুষিত হওয়া, এই কারণে আর আজকে আমরা যে গণতান্ত্রিক উত্তরণ, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলেও গণতান্ত্রিক উত্তরণ আমরা আশা করতে পারি না। এক আশা, বুক ভরা আশা, যে কারণ আমরা রক্তের উপর দাঁড়িয়ে আছি। আমাদের তরুণরা, আমাদের খেটে খাওয়া মানুষ প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে একটা পরিবর্তনের জন্য, একটা গণতান্ত্রিক, শুধু সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে নয়, একটা গণতান্ত্রিক উত্তরণের জন্য, একটা টেকসই গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য। তো আমরা জানতে চাই আমাদের রাজনৈতিক দলগুলো এক্ষেত্রে কী করবেন। তো আমি কথা শেষ করছি। আমি তাদের কথা শোনার অধীর আগ্রহে অপেক্ষা করছি। তো এই